নেতাজি জয়ন্তী উপলক্ষে চন্দননগর স্ট্র্যান্ড রোডে অবস্থিত জোড়াঘাটে কোনো রং নয়, বরং গ্রানাইট স্টোন চিপস দিয়ে চল্লিশ ফুট চব্বিশ ইঞ্চির নেতাজির ছবি অঙ্কন করে সকলকে অবাক করে দিল চন্দননগর সুভাষপল্লীর বাসিন্দা বায়োটেকনোলজির ছাত্র নিশান রঞ্জন ঘোষ। নেতাজির এই ছবি তৈরি করতে ন ঘন্টা সময় লেগেছে নিশানের। সর্বসাধারণের জন্য সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই প্রদর্শনী করা হয়। নিজের এই অসাধারণ কাজের বিষয়ে কি জানাচ্ছেন নিশান রঞ্জন ঘোষ, দেখুন।
তো এইটা পুরোটাই স্টোন চিপ দিয়ে তৈরি করা, মানে এই আমাদের কনস্ট্রাকশনের সাইটে বা রাস্তা নির্মাণে যে স্টোন চিপ ব্যবহার করা হয়, পুরো জিনিসটাই স্টোন চিপ দিয়ে তৈরি করা। আর আপনারা জানেন যে পুরো স্ট্যান্ডটা গ্রিন জোনের আন্ডারে পড়ে, এখানে প্রকৃতির যাতে কোনো ক্ষতি না হয় সেই ভেবেই এই ছটা অবধি ছবিটা থাকবে, তারপর মুছে দেওয়া হবে। আর এটা পুরোটা হচ্ছে forty point two four feet, মানে forty feet twenty four inches, আর তলাটা হচ্ছে ব্রেথটা হচ্ছে সেভেন ফিটের, লেন্থটা হচ্ছে ফর্টি ফিট টোয়েন্টি ফোর ইঞ্চেসের।
আপনি একজন বায়োটেকনোলজির স্টুডেন্ট, তো এইভাবে চিন্তাভাবনা কি করে এলো?
বায়োটেকনোলজিটা দেখুন, বিজ্ঞানের প্রতি ভালোবাসা আছে বলেই বায়োটেকনোলজি কোর রিসার্চ সায়েন্সে ঢুকেছি। তো আঁকার ব্যাপারে, তারপরে নতুনভাবে জানা, তারপরে একটু নিজের মতো করে গবেষণার ব্যাপারে, এগুলো এক্সপেরিমেন্টাল আর্ট। এটা যে আমি সাকসেস হব ভেবেই করেছি সেরকম নয়, হয়েছি। তো ছোটোবেলা থেকে একটা ন্যাক ছিল, কিন্তু তেমনভাবে কোনোদিন শেখা হয়নি, মানে শেখা হয়নি, শেখার সুযোগও তেমন পাইনি। পরবর্তীকালে নিজের যতটুকু হয়েছে ঈশ্বর কৃপায় এটাই তার নমুনা।
আপনার অ্যাচিভমেন্ট আজ পর্যন্ত?
অ্যাচিভমেন্ট বলতে পিএইচডিতে ঢুকবো দেখি এবার।
না, এই পেন্টিং পেন্টিং রিলেটেড এইসব।
আর রিসার্চ, হ্যাঁ, পেন্টিং রিলেটেড হচ্ছে এর আগে ঠিক একই জায়গায় একই জায়গায় এর আগে বারো ফিট বারোই জানুয়ারি আমি একটা forty point two four feet exact same length এবং হাইটের স্বামী বিবেকানন্দ বানিয়েছি।
এদিকে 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 তাকিয়ে। হুম।
তো ওইটার খুব পজিটিভ রেসপন্স আসায় আমাকে সোশ্যাল সাইটস থেকে, তারপরে আমাদের সমাজের দিগ্গজ ব্যক্তিগণরা এইটা একবার করবার জন্যে নিজেরাই অ্যাপ্রোচ করে, মানে এইটার আমার কোনো প্ল্যানিং ছিল না।
কালকে অর্থাৎ বাইশ তারিখ, বাইশ তারিখ সকালবেলায় ঠিক করা হয় যে করব, আর বাইশ তারিখ রাতে আটটা এখানে করা শুরু করি।
কত ঘন্টা লাগলো এটা তৈরি করতে?
কাল রাত্রির আটটায় বসেছি আর আজ ভোর সাড়ে পাঁচটায় শেষ হয়েছে।
কতজন মিলে এটা তৈরি করেছেন?
আমি একাই।
আপনি একা? সরকারি থেকে কোনো সাহায্য?
সরকার থেকে সাহায্য বা স্পন্সরশিপ বলতে আমাদের যে মেয়র সাহেব শ্রী রাম চক্রবর্তী মহাশয়, আর আমাদের যে আইসি যে শুভেন্দু বন্দ্যোপাধ্যায় সাহেব, উনি এটা ইউজ করবার পারমিশন দিচ্ছে, মানে জেটিটাকে এই সকাল ছটা থেকে এই বিকেল ছটা অবধি ইউজ করবার পারমিশন দিচ্ছে। পরে হয়ে গেলে এটাকে আমি আবার মুছে দেবো।
এই ধরুন অঙ্কন করে ভবিষ্যতে কি মানে বার্তা দিতে চেয়েছেন?
বার্তা বলতে এই যে শিক্ষাটা যেমন সবার অধিকার আছে, কোনোভাবে কারোর জন্য আটকে নেই, জাতি ধর্ম সাম্প্রদায়িকতা বা কারো আর্থিকভাবে পিছুটান থাকলেও কোনো ইয়ে নেই। এমনি আঁকাটাও মানে আমাদের যে আঁকতে গেলে শুধু তুলি, ব্রাশ, ক্রেয়ন্স, রং এইসবই সীমাবদ্ধ থাকবে এটা নয়, সে যা হাতের কাছে পাওয়া যায় সেটা নিয়ে মানে প্রকৃতি তোমাকে দেখাতে পারে যে কি কি জিনিসভাবে করা যায়, দেখার মতো চোখ থাকলেই হবে।
গিনেস বুক রেকর্ডে নাম ইয়ে করেছেন?
হ্যাঁ, এটা কালকেই আমি করে এসেছি, যে এটা আগে এসে মাপঝোপ করে নিয়ে কনফার্ম করে এসেছি। শুধু এটা নয়, ওই ফর্টি ফিটের স্বামীজিটাও দিয়েছি। মানে ফর্টি ফিটের স্বামীজি এবং ফর্টি ফিটের নেতাজির যে এটা তো অবয়ব চিত্র, পোর্ট্রেট, আর দ্বিতীয় নেই। আর এইটা এত অল্প সময়ের মধ্যে হয়নি কোনোদিন, মানে একার প্রচেষ্টায় হয়নি। কারণ এবারে যেসব পেন্টাররা বা যারা এইসব যারা মানে এটাকে একদম তাদের একদম পেশাগতভাবে করে, তারা যে ভিডিও শ্যুটগুলো করে, তারা যতটুকু দেখাতে চায় আমরা ততটুকুই দেখতে পাই। যে কে আমরা দেখা যাচ্ছে যে দুটো পার্টস কাটছে, তারপরে না যে কতজন মিলে কাজটা করেছে বা না করেছে, যতটুকু দেখাতে চায়। আমি এখানে যখন সকাল থেকে রাত্রির আটটা থেকে কাজ শুরু করেছি, আমি যখন অর্ধেকটা করে এগোচ্ছি, যেই লোকটা দেখতে আসছে তাকে আমি জিজ্ঞেস করেছি যে নেতাজি বোঝা যাচ্ছে, ভালো লাগছে, এরকমভাবে ইয়ে করেছি। মানে আমার এই কাজটাকে প্রত্যেকটা মানুষ দেখেছে, আমি যা করেছি একদম সবার সামনে ওপেনলি করেছি।
ভবিষ্যতে আর কি কি করতে ইচ্ছা করেছেন?
ভবিষ্যতে নিজের একটা বায়োটেক কোম্পানি, একটা স্টার্ট আপ করবার ইচ্ছে আছে, আর পিএইচডিটা তো করবোই, ঠিক করে রেখেছি। আর কিছু ন্যাশনাল রিসার্চ নিয়ে কাজ করব।
এই মানে এরকম পেন্টিং নিয়ে কিছু চিন্তা ভাবনা আছে কিছু?
হ্যাঁ, এরকম পেন্ট, হ্যাঁ পেন্টিং নিয়ে একটা আছে দুটো, একটা জেসি বোস করার ইচ্ছা আছে, কিন্তু ওটার মাধ্যমটা অন্যভাবে গাছ ইউজ করে করব। জেসি বোস এবং শ্রী অরবিন্দ দুটো করার ইচ্ছা আছে। এবারে জায়গা কেমন পাওয়া যাবে সেটা ভেবে এগোবো, একটু সময় নেবো এবারে।
হ্যাঁ।
এই যে এত সুন্দরভাবে নেতাজিটাকে ড্রয়িং করানো হয়েছে, এটা কিসে দিয়ে তৈরি?
হ্যাঁ, এটা সিমেন্ট আছে আর গ্রানাইট স্টোন চিপস আছে। তো নিশান এমনিতেই এই টাইপের কারুকার্য প্রচুর করে।
হুম।
বারোই জানুয়ারি, গত বারোই জানুয়ারি এখানেই স্বামী বিবেকানন্দ চল্লিশ ফুটের একটি অবয়ব তৈরি করেছিল, সেম মেটেরিয়াল দিয়েই তৈরি করেছিল।
হুম।
এবারে এটাকে আরও স্পেশাল করার জন্য নেতাজির জন্য করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা দেখা অসাধারণ লাগছে, ঠিক আছে।
কেমন লাগছে এইটা দেখে?
এই জায়গাটাকে যে এত ভালোভাবে ইউজ করা যাবে এত বছর ধরে কেউ সেটা ভাবেও নি।
হ্যাঁ।
ওর মস্তিষ্কে সেটা এসছে এবং ওই পুরো জিনিসটাকে রূপান্তর দিয়েছে। মানে একা একা।
আপনি কি আগে থেকে জানতেন যে এটা এরকমভাবে তৈরি করবে, না আপনি ঘুরতে এসেছিলেন বলে দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ও আমার খুবই পরিচিত এবং ও আগে থেকে আমাকে এটার জন্য ইনভাইট করেও ছিল। তো আমি বলেছিলাম যে আমি অবশ্যই দেখতে আসবো। এতটা সুন্দর যে হয়েছে সেটা মানে ভাবতে পারিনি। বা বিবেকানন্দরাও খুবই সুন্দর হয়েছিল এবং এটাও অসাধারণভাবে হয়েছে। আমি ভেবেছিলাম যে সকালবেলা আসবো, এখন একবার এসছি, মানে দু দুবেলা দুরকমভাবে যদি দেখা যায়, তো এসে আরও সুন্দর লাগছে।
চন্দননগর থেকে পৃথ্বী সাহু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।